ওকে, দেখো এখন হচ্ছে আমরা ফাংশন অন্বয় এবং ফাংশন সম্পর্কে জানবো। অন্বয় ও ফাংশন এটা মনে করো যে খুবই ভালো করে পড়তে হবে এবং সবচেয়ে স্বল্পতারা সবচেয়ে মানে ভুল করে এই অন্বয় এবং ফাংশন করতে সবচেয়ে বেশি ভুল করে, আর হলো হচ্ছে কঠিনই মনে করে এটা, বুঝলা? খুবই ইম্পর্টেন্ট একটা সেট ফাংশনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই ফাংশনটা। ফাংশনের আমরা হচ্ছে প্রথমে আমরা মানে ফাংশন আর অন্বয় দুটা মনে করো যে সম্পর্ক, মানে এমন সম্পর্ক কিন্তু মনে করো যে ধরো এই জিনিসটা মনে করো যে আগে আমরা হচ্ছে অন্বয় সম্পর্কে বিস্তারিত অনেক আলোচনা করব, তারপর হলো হচ্ছে ফাংশন সম্পর্কে আলোচনা করব। কিন্তু তার মধ্যেও ফাংশন চলে আসবে, অন্বয়ের মধ্যেও ফাংশন চলে আসবে। তো হচ্ছে প্রথমে একটু বুঝতে সমস্যা হলেও পরে আস্তে আস্তে যখন পুরাটা পড়া শেষ হয়ে যাবে তখন বুঝতে পারবা যে অন্বয় ফাংশন সোজা লাগবে তখন বলতে গেলে এক কথায়। তো কথা হচ্ছে হলো আমরা এখন শুরু করব, সেটা হলো হচ্ছে অন্বয় এবং ফাংশন, ঠিক আছে? অন্বয় ফাংশন তুমি হলো হচ্ছে এটা মনে করো যে তুমি সবগুলাই ওই শিখর ক্লাসও করবা এটাও করবা, দুটো মিলে করলে তখন মনে করো যে বুঝতে আরো সুবিধা হবে। আমি তো ডিটেলসে পড়াচ্ছি, তো হচ্ছে ওটাও পড়বা, কোনো কিছু বাদ দিবা না, পড়বা, তাহলে মনে করো যে দেখবা যে খুবই ইজি বুঝতে। তো আমরা সবার প্রথমে যে জিনিসটা সম্পর্কে জানবো সেটা হলো হচ্ছে অন্বয়, বা হচ্ছে এটাকে রিলেশন বলা হয়। রিলেশনটা কি? রিলেশনটা হলো হচ্ছে এমন যে মনে করো যে ধরো বাস্তব উদাহরণ দিই, যে মনে করো যে মা ও ছেলের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, তারপর মনে করো যে হলো হচ্ছে ঢাকার রাজধানী কি, মানে না সরি বাংলাদেশের রাজধানী কি ঢাকা, বা এই ধরনের প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সম্পর্ক। তো সংক্ষেপে বলতে গেলে এটা বলতে গেলে তুমি বুঝাবে হলো হচ্ছে সেটের সঙ্গে সেটে অন্য একটি সেটের সম্পর্ক, সেটের সঙ্গে অন্য একটি সেটের সম্পর্ক হলো হচ্ছে অন্বয়, ঠিক আছে? সেটের সাথে অন্য একটি সেটের সম্পর্ক হলো হচ্ছে অন্বয়। তো এই জিনিসটাই তো হচ্ছে যেরকম মনে করো যে ধরো বলতে পারি এ একটা সেট, বি একটা সেট। আমরা এই যে এই জিনিসগুলা করছি না, এই জিনিসগুলোকে বলা হচ্ছে ম্যাপিং, ঠিক আছে? ম্যাপিং তো জানোই কি। তো এই জিনিসগুলা ম্যাপিং আকারে করতে হয়, দৃশ্য আকারে বললে বা এভাবে করে দেখাতে হবে যে ম্যাপিং কি। ধরো এই যে এটা হলো হচ্ছে দেখো এখানে একের সাথে তিনের সম্পর্ক, দুইয়ের সাথে পাঁচের সম্পর্ক, তিনের সাথে সাতের সম্পর্ক। তো এই সম্পর্কগুলাকে বলা হলো হচ্ছে অন্বয়, ঠিক আছে? অন্বয়। তো একটা দুইটা সেটের মধ্যে সবসময় মনে রাখবা, দুইটা সেটের মধ্যে সর্বনিম্ন একটা সম্পর্ক থাকলে সেটি হবে হচ্ছে অন্বয়, ঠিক আছে? অন্বয়কে সবসময় বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। অন্বয়কে সবসময় কি বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। এটা মনে রাখো যে একটা সম্পর্ক মানে সর্বনিম্ন একটা সম্পর্ক থাকলে একটা অন্বয়। যেরকম মনে করো ধরো এটা এ, এটা বি, ঠিক আছে? এখানে মনে করো যে 2 3 4 আছে, 5 6 7 আছে, ঠিক আছে? তো এখানে একটা সম্পর্ক আছে। তারপরে মনে করো যে এটা এ, এটা বি, মনে করো যে 2 3 4 আছে, 5 6, এটা এরকম এই এই এই, বা ধরো হচ্ছে এই এ থাকলো, এ বি মানে 1 2 3 4, মনে করো যে হচ্ছে এই। তো যদি এরকম একটা সম্পর্ক থাকে, ন্যূনতম একটা সম্পর্ক আছে এখানে, ঠিক আছে, ন্যূনতম একটা, তাহলে এটাকেও আমরা অন্বয় বলতে পারবো, ঠিক আছে? এটাকেও অন্বয় বলতে পারবো, এটাকেও অন্বয় বলতে পারবো, বা এটাকেও অন্বয় বলতে পারবো।
ন্যূনতম একটা সম্পর্ক থাকতে হবে, বা যেভাবে থাক 2 3 আছে, 2 3 আছে, এখানে 4 আছে, এই হচ্ছে, তো এটাকে অন্বয় বলবো। তারপরে এরকম এরকম আছে 2 3 4 5 6, ঠিক আছে। তো এটা 2-এর জন্য এটা হলো, 3-এর জন্য এটা হলো, 4-এর জন্য এটা হলো, তো এটাকেও আমরা অন্বয় বলতে পারবো, ঠিক আছে। অন্বয় হলো হচ্ছে এই জিনিসটা। তো হচ্ছে অন্বয়ের এখন আমরা আরো বিস্তারিত জানবো, সেই জন্য আমরা হচ্ছে এখন দেখো, এখন হলো হচ্ছে আমরা একটা জিনিস জানবো, সেটা হলো হচ্ছে একটু ডিটেলসে জানবো। সেটা মনে করো যে সেটা হচ্ছে হলো দেখো, ধরো এ বি, তো হচ্ছে এ বি হচ্ছে 1 2 3 4 5, এখানে হচ্ছে মনে করো যে পি কিউ আর এস, এটার জন্য এটা পেলাম, এটার জন্য এটা পেলাম, এটার জন্য এটা পেলাম, এটার জন্য এটা পেলাম, এখানে 5 বাদ থাকলো। তো এখানে হচ্ছে অন্বয়ের ক্ষেত্রে যে হচ্ছে মনে করো যে ধরো এটা ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। সবসময় মনে থাকবা যেটা প্রথমে থাকবে সেটা প্রথমে থাকবে, সেটা ইনপুট হিসেবে, তো এটার বদলে আমরা এটা পাচ্ছি, তো এটা হবে হচ্ছে আউটপুট। এটা সবসময় মাথায় থাকবা যে প্রথম যে ইয়াটা মনে করো যেটা বলবে যে প্রথম যে ইয়াটা থাকবে সেটা হচ্ছে ইনপুট, মানে কি তোমার হচ্ছে সবসময় একটা জিনিস, এটা হচ্ছে এই সম্পর্কে ডিটেলস পড়াবো, ফাংশন অফ এ বি, ঠিক আছে, ফাংশন এ বি। তো এই জিনিসটা খেয়াল রাখবা সবসময়, ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবা। যে কোনো জায়গায় যদি এই জিনিসটা থাকে তখন প্রথমটা যেটা থাকবে সেটা হলো হচ্ছে ইনপুট, ঠিক আছে, ইনপুট, আর পরেরটা হলো হচ্ছে আউটপুট, ঠিক আছে। এখানে ইনপুট এ আউটপুট, এটার মনে করো যে এখানে যে এ এর মান যেটা বসাবা সেটার উপর ভিত্তি করে বি এর মান হবে, ঠিক আছে। তো এই জন্য এটা ইনপুট, এখানে ইনপুট এই 1 বসালে এখানে হচ্ছে আমরা পি পাবো, 2 বসালে কিউ পাবো, 3 বসালে আর পাবো, আর বলে এল এস পাবো, ঠিক আছে। তো হচ্ছে আমরা ইনপুট এবং আউটপুট হিসেবে চিনবো। তারপরে এখানে আরো বিভিন্নভাবে চিনবো, এটা খালি এমনি মাথায়, কিন্তু এটা সম্পর্কে ডিটেলস একটু পর আলোচনা করব, তো তাহলে বুঝবা। কিন্তু এটা এমনি মনে রাখো যে প্রথমটা যেটা থাকবে সেটা ইনপুট, দ্বিতীয় সেট যেটা থাকবে সেটা হচ্ছে আউটপুট। তো আমাদের হলো হচ্ছে সবগুলোর সবগুলো ইনপুটের জন্য আমরা আউটপুট পাবো এমন কিন্তু না। এখানে হচ্ছে সবাই যে আউটপুট হিসেবে থাকবে, সবাই যে এখানে মনে করো যে আউটপুট হিসেবে থাকবে, ধরো এই যে এখানে মনে করো যে হলো হচ্ছে ধরো 1 2 3 আছে, আর এখানে 4 5 6 আছে। তো 1-এর জন্য 2 হলো, 2 এর জন্য মনে করো যে 4 হলো, 3 হলো, তো 6 অবশিষ্ট থাকলো বা এখানে অবশিষ্ট থাকলো। তো তোমার ওই জিনিসগুলা মাথা ব্যথা, অন্বয় নির্ণয়ের ক্ষেত্রে এটা মাথা ব্যথার কোনো কারণ নেই যে তোমার সবগুলো আউটপুট ইনপুটের জন্য আউটপুট পাবো বা সবগুলো আউটপুটের জন্য আউটপুটের মান ইনপুটের কারণে পাবো এরকম না। মনে করো যে ধরো এই যে এখানে হচ্ছে যে ধরো হচ্ছে 5 4-এর আউটপুট 5, ঠিক আছে, 5-এর কোনো আউটপুট নেই, তো এর আউটপুট নেই, ঠিক আছে। তো আবার দেখো এখানে হলো হচ্ছে 1-এর আছে, 2 এর আছে, 3 আউটপুট এখানে আছে, কিন্তু 6 এখানে আউটপুট একটা এক্সট্রা আছে। তো এটার কোনো আমার মাথা ব্যথার কোনো কারণ নাই, ঠিক আছে, এটা মাথা ব্যথার কোনো কারণ নেই। তো তোমার কি বললাম যে হচ্ছে অন্বয় কি, যে সর্বনিম্ন একটা রিলে সম্পর্ক যদি দেখায় তাহলে সেটাই হবে হচ্ছে অন্বয়, ঠিক আছে। এখানে মনে করো যে কে বাকি থাকলো কে বাদ থাকলো এটা না, যদি একটাই থাকে মনে করো যে এ কিছু নাই এগুলা, তো হচ্ছে মনে করো যে একটার সাথে একটা সম্পর্ক আছে, মনে করো যে 1 2 3 4 5 6, তো 1-এর সাথে 4-এর সম্পর্ক এখানে দেখে দিছে, তো এটা কি, তো এটাকে তুমি অন্বয় অবশ্যই বলতে পারবা, ঠিক আছে। এটা হলো হচ্ছে কথা। তো অন্বয় হলো হচ্ছে এই জিনিসটা। তো এখন একটা জিনিস, সেটা হলো হচ্ছে আমরা ধরো এখন সব সময় এই জিনিসটাই দেখতে পাবা, সেট অন্বয় ফাংশন এবং হলো হচ্ছে অন্বয় ফাংশনের মধ্যে, অন্বয় বা ফাংশনের মধ্যে এই জিনিসটা সব সময় দেখতে পাবা যে y equal to এরকম দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে মানে কি y এর বিভিন্ন মানের জন্য আমরা y এর মান ধরো রিয়েল নাম্বার ধরলাম, রিয়েল নাম্বার কি যে কোনো প্লাস মাইনাস যে কোনো মানের জন্য আমরা হলো হচ্ছে মানে হচ্ছে এখানে মানে সরি y এর মানটা কখন পাবো, y এর মানটা কখন পাবো, তো হচ্ছে x এর মান যে কোনো ধরনের মান বসানোর পরে আমরা যে মানটা পাবো সেটা হলো হচ্ছে y এর মান হিসেবে পাবো, তাই না? তো এখানে কি x বলতে কি বোঝাচ্ছে, এক্স বলতে কি বোঝাচ্ছে? ধরো মনে করো যে এখানে মনে করো যে হলো হচ্ছে তোমার দেওয়া আছে এ, মনে করো যে হলো হচ্ছে 1 2 3 দেওয়া আছে, তারপর বি দেওয়া আছে মনে করো যে হলো হচ্ছে 3 7 5। তাহলে দেখো এখানে মনে করো যে আমরা হচ্ছে এ, তার মানে এ মনে করো যে কি এটা হলো হচ্ছে প্রথম, এটা কি ধরো এক্স এর মান এগুলা এ, তারপর হচ্ছে আমরা এক্স কমা ওয়াই পড়িনি, এক্স কমা ওয়াই প্রথমটা হচ্ছে কি এক্স এর মান, আর পরেরটা হচ্ছে বি, এটা হচ্ছে এ সেটের অংশ, এটা B, X belongs to A, X belongs Y belongs to B, এভাবে পড়িনি। তো হচ্ছে এটা এরকম যে হচ্ছে এটা এক্স এর মান, এটা বি এর মান, মানে এক্স এর মান মানে এ এর এই মানগুলোর জন্য আমরা বি এর এই মানগুলো পাবো। তো এখানে বসে দাও 2 ইন্টু মনে করো যে 1 প্লাস 1 মানে কি 2 1 2 প্লাস হচ্ছে 1 মানে কি 3, একের জন্য 3 পেলাম, তারপর হচ্ছে বি এর 2 এর জন্য হচ্ছে 5 পেলাম, তারপর হচ্ছে 3 এর জন্য 7 পেলাম, ঠিক আছে? মান বসালে পেয়ে যাবা। তো এখন এই জিনিসগুলা এখন মনে করো যে তুমি যদি এখন এখানে y equal to, তাহলে মনে বি তো y, তো y equal to 2x plus 1, তো হচ্ছে 2 ইন্টু মনে করো যে হলো হচ্ছে আমরা কি এখানে হচ্ছে মনে করো যে 1 কত বসাতে হবে, 1 বসালা প্লাস 1, তাহলে ও এখানে দেখা লাগবে x equal to 1, এখানে লিখে দিতে হবে। তো এভাবে লিখে লিখে দিয়ে অনেক ইয়া করতে হবে, ঠিক আছে? অনেকবার লিখতে হবে, ইয়া করতে হবে। তো বিজ্ঞানী ম্যাথমেটিশিয়ানরা একটা জিনিস নাজিল করছে, সেই জিনিসটা হলো হচ্ছে এমন যে হচ্ছে হলো এফ অফ এক্স, এই জিনিসটা নাজিল করছে, ঠিক আছে? তো এফ অফ এক্স এই জিনিসটা সমান সমান হলো হচ্ছে মনে করো যে 2x plus 1, ঠিক আছে? এই জিনিসটা নাজিল করছে, এফ এক্স জিনিসটা নাজিল করছে। তো f x equal to 2x plus 1, ঠিক আছে? তো এই জায়গায় এক্স এর মান ইনপুট করলে আমরা কিন্তু এই জিনিসটা পাবো। তো হচ্ছে এক্স এর মান মনে করো যে হলো হচ্ছে এখানে কত 1 বসালাম, 1 বসালে তাহলে 2 ইন্টু কত পাবো 1 প্লাস 1, তাহলে কত হবে 2 প্লাস 1 ইকুয়াল টু 3। আবার যদি 2 বসায় তাহলে কত 2 into 2 plus 1 equal to 4 plus 1 equal to 5, ঠিক আছে? তো আমরা হচ্ছে এইভাবে হলো হচ্ছে পাবো মানগুলা, তো হচ্ছে এই মানগুলা পাবো। তো তাহলে আমরা এখানে আমরা বলতে পারি না, তো হচ্ছে f x equal to y, তাই না কি?
তো তাহলে f x equal to y, তার মানে কি y equal to 2x plus 1, তার মানে কি এফ এর পরিবর্তে আমরা ওয়াই এর পরিবর্তে আমরা কি লিখি f x equal to 2x plus 1। তো আমরা এখন হচ্ছে সব সময় ফাংশনে সব সময় ওয়াই এর পরিবর্তে সব সময় এফ এক্স লিখবো, ঠিক আছে? এফ এক্স লিখবো, মানে f of x equal to y, এই জিনিসটা সব সময় লাগবে, এটা সব সময় মনে রাখবা যে ওয়াই এর পরিবর্তে এই জিনিসটা লেখা হচ্ছে, ঠিক আছে? বা এখানে যে কোনো জিনিস থাকতে পারে, ধরো মনে করো এ ইকুয়াল টু মনে করো যে হচ্ছে 2b plus 1 এরকমও থাকতে পারে। তার মানে কি আমরা হচ্ছে এফ অফ কি লিখবো এখানে, f of b equal to 2b plus 1, তার মানে কি এটা হচ্ছে কি, এটা হচ্ছে a, f of function of b equal to এটা হচ্ছে এ, এটা সেম এরকম ক্ষেত্রে এখানে কি এটা হচ্ছে ওয়াই, মনে করো ওয়াই হচ্ছে এটা এ আর এটা মনে করছে বি ধরো, তাহলে function of b equal to 2b plus 1, বা তার মানে কি two function of a কি রিপ্রেজেন্ট, ফাংশন অফ বি কি রিপ্রেজেন্ট করতেছে, এ কে রিপ্রেজেন্ট করতেছে। তার মানে এটা সেরকম যে ফাংশন অফ এক্স হচ্ছে রিপ্রেজেন্ট করতেছে ওয়াই কে। তো তুমি সবসময় এই জিনিসটা মাথায় রাখো যে এফ আমরা ওয়াই এর পরিবর্তে আমরা এফ অফ এক্স ব্যবহার করব, ঠিক আছে? তো হচ্ছে এটা আস্তে আস্তে আরো অঙ্ক করলে তুমি আরো হচ্ছে ইয়া হয়ে যাবা, চর্চায় হয়ে যাবে। তো এটা হলো হচ্ছে কথা। তো হচ্ছে অন্বয় তো আমরা জানলাম, অন্বয়ের এখন হচ্ছে আমরা একটা জিনিস শিখব, সেটা হলো হচ্ছে এখন দেখো, এখন হচ্ছে আমরা যে জিনিসটা ধরো হচ্ছে এখানে এ বি একটা হলো হচ্ছে ফাংশন, ঠিক আছে? তো হচ্ছে এখানে f of x equal to x plus 1, ঠিক আছে? তার মানে কি এক্স এর মান ইনপুট করলে আমরা হচ্ছে পাবো হচ্ছে এক্স এর মান ইনপুট করলে আমরা হচ্ছে পাবো কি আউটপুট পাবো। আউটপুটটা কি, আউটপুটটা হবে হলো হচ্ছে ওয়াই। ওয়াই মানে কি, এক্স মানে কি, এক্স মানে হলো হচ্ছে এ সেট আর হলো হচ্ছে ওয়াই মানে হচ্ছে বি সেট, মানে আউটপুটটা বি পাবো, তাই না? তো এটাই তো নাকি। তো হচ্ছে এক্স এর মান মনে করো যে আমরা 1 বসালাম, 2 বসালাম, 3 বসালাম, 4 বসালাম, 5 বসালাম, ঠিক আছে? আর হলো হচ্ছে বি হলো হচ্ছে 2 3 4 5 7 8, এ কয়টা বসালাম, ঠিক আছে? এটা সিরিয়াল ভাবে একটু ছোট করে লিখলাম। তো হচ্ছে 1-এর জন্য 2 বসালাম, 3 বসালাম, এটা বসালাম, এটার জন্য পেলাম, এটা পেলাম। দেখো এখানে যেটা বসাবে সেটা 4-এর জন্য 5 পাবা, ঠিক আছে? 5-এর জন্য 6, কিন্তু আমার এখানে আর নাই, ঠিক আছে? এরকম কিন্তু একটা হচ্ছে রিলেশন, রিলেশন মানে রিলেশন হতে পারে, রিলেশন মানে অন্বয় হতে পারে, এটা কিন্তু একটা অন্বয় হতে পারে, তাই না? তো হচ্ছে এখানে আমাদের এখানে হচ্ছে এই জিনিসটা এখন চলে আসবে, সেটা হলো হচ্ছে কি জানো, সেটা হলো হচ্ছে ধরো এ ও বি দুটো সেট, ঠিক আছে? এ ও বি দুটো সেট, ঠিক আছে? এ ও বি দুটো সেটের মনে করো যে হলো হচ্ছে এফ এফ এ বি, ঠিক আছে? এটা মানে কি বোঝায়, ঠিক আছে? ফাংশনকে আমরা হচ্ছে ফাংশনকে আমি হচ্ছে ফাংশন অন্বয় এই দুটা মনে করো যে মিলেমিশে পড়াবো, আবার আলাদা করেও পড়াবো, এরকম ধরনের যে যখন যেটা দরকার তখন সেভাবে পড়াবো। তো তুমি হচ্ছে আগে একটা রাফ খাতা হচ্ছে আগে জিনিসগুলো লিখে নিবা, ঠিক আছে? মানে লিখে নেওয়ার পর নোট করবা যে হচ্ছে আমি ফাংশনের কোনগুলো বললাম আর হচ্ছে রিলেশনের কোনগুলো বললাম, আবার হচ্ছে ওই ডোমেন রেঞ্জের কি ব্যাপার আছে সেইগুলো কিভাবে বললাম, তুমি ওইভাবে লিখে নিবা, ঠিক আছে? আমি সিরিয়াল মানে কোনটার জন্য কোন ফাংশন কখন লাগবে, আবার রিলেশন কখন লাগবে, আবার ডোমেন রেঞ্জ কখন লাগবে, এই জিনিসগুলা একসাথে মানে মিলেমিশে পড়াবো, তাহলে জান তোমার বুঝতে সুবিধা হয়। তো এখানে ফাংশনকে আমরা হলো হচ্ছে ছোট হাতের এফ, ছোট হাতের এফ, তারপর হলো হচ্ছে মনে করো যে হচ্ছে আর কি ছোট হাতের জি, তারপর হচ্ছে বড় হাতের পি, বড় হাতের পি, আর হলো হচ্ছে ছোট হাতের এইচ, এই কয়টা দ্বারা হচ্ছে প্রকাশ করতে পারি, ঠিক আছে? প্রকাশ করতে পারি। এগুলো দেখে জানো আবার ইয়া পায় না, পরীক্ষা যদি আসে তাহলে কিন্তু এফ জি এর পরিবর্তে পি দিল, তো মনে ভাবনা জান হচ্ছে ইয়া হলো। ফাংশনকে কয়টা চারটা ইয়া দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো হচ্ছে এখানে হচ্ছে এই জিনিসটা সবসময় প্রত্যেকটা ফাংশনের ক্ষেত্রে পাবাই, উপরে দেওয়া থাকে এফ অফ এক্স, এফ এটা কিন্তু রিপ্রেজেন্ট করছে এফ অফ এক্স। বারবার এফ অফ এক্স না লেখার কারণে আমরা হলো হচ্ছে এখানে ডাইরেক্ট এই ফাংশন আর হচ্ছে এই সাচ that এই জিনিসটা ব্যবহার করি, ঠিক আছে? এটা যদি থাকে মনে করবো যে এটা এফ অফ এক্স বোঝাচ্ছে, ঠিক আছে? আর হচ্ছে এটা হচ্ছে এ থেকে বি পর্যন্ত। তো এটাকে ইংলিশ এটাকে বলা হচ্ছে F is a relation such that এ টু বি, ঠিক আছে, এ থেকে বি এর দিকে যাচ্ছে, ঠিক আছে। আরেকটা বলতে পারি হলো হচ্ছে, F is a function of A into B, দুটা একই, ঠিক আছে, দুটা একই, ঠিক আছে, এই দুইটা জিনিস একই বোঝায়, ঠিক আছে। তো এফ এমন একটা রিলেশন যে রিলেশনটা এ থেকে বি সেট এর দিকে যাচ্ছে, ঠিক আছে। এ হচ্ছে ইনপুট আর হচ্ছে বি হচ্ছে আউটপুট, ঠিক আছে। এই জিনিসটা হলো হচ্ছে কথা, ঠিক আছে। ইনপুট অবশ্যই মনে রাখবা, ইনপুট অবশ্যই এ থেকে আসবে, ইনপুট অবশ্যই এ থেকে আসবে, মানে কি এ থেকে আসবে বলতে কি এখানে হচ্ছে এ টু বি, মানে কি এখানে যেটা প্রথমে থাকবে, এখানে বিও থাকতে পারে, সিও থাকতে পারে, ডিও থাকতে পারে, এটা কোনো বিষয় নয়। এই জিনিসটার প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে ইনপুট, আর এই পরে যেটা থাকবে সেটা হচ্ছে আউটপুট। তো এই ক্ষেত্রে এখানে লিখে দিচ্ছি, কিন্তু এখানে কিন্তু এই ভেরিয়েবল মানে হচ্ছে চলকগুলো কিন্তু চেঞ্জ করেও দিতে পারে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু মনে করো যে আবার উল্টা হয়ে যাবে, ঠিক আছে। এখানে বি থাকতে পারে, এখানে সি থাকতে পারে, এখানে ডি থাকতে পারে, ই থাকতে পারে, ঠিক আছে, এরকম হতে পারে, ঠিক আছে। তো এখানে হচ্ছে এ বি এখানে দাস, তার মানে কি এ থেকে বি এর দিকে হতে হচ্ছে, কিন্তু এখানে যদি বি থেকে এ দিয়ে যদি এখানে যদি এই একে এ বি লিখে দেয়, তখন কিন্তু এখান থেকে এখানে আসবে না, এখান থেকে এখানে যাবে, ঠিক আছে। B to A, B to A যদি হয়, ঠিক আছে, বি টু এ, মনে কর যে এখানে function of B to A বলে দিল, তার মানে কি function of B to A বলে দিয়ে এই চিত্রটা এঁকে দিল, তখন তোমার হচ্ছে কিন্তু এখান থেকে এখানে কিন্তু হবে না, বি থেকে এ, বি থেকে এ, তার মানে কি দুইয়ের পরিবর্তে ওয়ান, দুইয়ের জন্য ওয়ান, তিনের জন্য ওয়ান, আর এখানে কি এখানে।